নমস্কার বন্ধুরা, Sharmi's easy to cook চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি এনেছি মুখের স্বাদ ফিরিয়ে আনার মতো একটা মুখরোচক টক। বাজারে এখন কাঁচা তেঁতুল পাওয়া যাচ্ছে, আর পেঁপে বা লাউ এগুলো তো মোটামুটি সব সিজনেই পাওয়া যায়। সেই জন্য আমি আজকে বানাচ্ছি কাঁচা পেঁপে দিয়ে কাঁচা তেঁতুলের টক। পেঁপেটাকে পরিষ্কার করে ধুয়ে খোসা ছাড়িয়ে গ্রেটারের বড় দিকটা দিয়ে আমি গ্রেট করে নিয়েছি। নিয়েছি কাঁচা তেঁতুল। কাঁচা তেঁতুলগুলো এইভাবে টুকরো করে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা কাঁচা চেরা লঙ্কা। প্রথমেই পেঁপেটা কড়াতে দিয়ে হাফ পিঞ্চ হলুদ, দেখতেই পাচ্ছেন কতটুকু হলুদ দিচ্ছি, আর পরিমাণ মতো নুন দিয়ে জল দিয়ে অল্প একটু ভাপিয়ে নেব। ভাপানোটা এমন হবে যাতে সিদ্ধ হয়ে না যায়, অর্থাৎ নরম না হয়ে যায়, শুধুমাত্র কাঁচা পেঁপের কাঁচা গন্ধটা চলে যাবে, কিন্তু একদম ঝরঝরে শক্ত থাকবে। এইভাবে ভালোভাবে হলুদ আর নুনটা মিশিয়ে দিয়ে আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে কেমনভাবে ফুটছে। একটু নাড়াচাড়া করে আমি গ্যাস বন্ধ করে দিলাম। এবার এই পেঁপের জলটা আমি একটা ছাঁকনি থালাতে ছেঁকে নেব। এই রকম শক্ত থাকবে, কোনোভাবে যেন গলে না যায়। গলে গেলে টকটার স্বাদ ভালো হবে না। এইভাবে ছাঁকনি থালাতে আমি পেঁপেটা ছেঁকে নিয়েছি। কড়াতে আরও একটু জল দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ। এবার তেঁতুলটা সেদ্ধ করে নেব। তেঁতুল সিদ্ধ হতে দু তিন মিনিট সময় লাগে। টুকরো করা তেঁতুলগুলো দিয়ে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে দেব, তাহলেই তেঁতুলগুলো একদম নরম হয়ে ফেটে যাবে। এইরকম যখন হয়ে যাবে তখন একটা পাত্রে ঢেলে নিয়ে এটা ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেলে খোসাগুলো ছাড়িয়ে নেব এবং হাত দিয়ে চটকে পাল্পটাকে বার করে নেব। খোসাগুলো পাল্পের সাথে মিশে গেলে সেটা খেতে ভালো হবে না, তখন সেক্ষেত্রে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। তা না হলে আলাদা করে ছাঁকনি দিয়ে ছাঁকার কোনো দরকার নেই, এইভাবে হাত দিয়ে চটকে পাল্পটা বার করে নিলেই হবে। পাল্পটা এরকম ঘনই রাখবেন, এতে আলাদা করে আর কোনো রকম জল মেশাবেন না।
পাল্পটা একটা বাটিতে আলাদা করে ঢেলে নিচ্ছি, বা হাত দিয়ে বীজগুলো তুলে আলাদা করে ফেলেও দিতে পারেন। কড়াতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সর্ষের তেল। এই টক রান্না করতে গেলে বেশি তেলের দরকার হয় না। তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পাঁচফোড়ন আর চেরা কাঁচা লঙ্কাগুলো। আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত নতুন রান্না সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। ফোড়ন হয়ে গেলে দিয়ে দিলাম জল ঝেড়ে রাখা পেঁপেটা। পেঁপেটা ভালোভাবে ফোড়নের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু বাইরে থেকে আর কোনো রকম জল ব্যবহার করব না, ওই জন্য ফোড়নের গন্ধটা যাতে পেঁপের সাথে ভালোভাবে মিশে যায় সেই জন্য সিম আঁচে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা সেই পরিমাণই দেবেন যাতে এটা চাটনি না হয়ে যায়। এর নাম হচ্ছে কাঁচা তেঁতুল দিয়ে কাঁচা পেঁপের টক, সুতরাং টকের স্বাদটা যেন বজায় থাকে। এর স্বাদটা একটু টক মিষ্টি হবে, কখনোই চাটনি বা আচারের মতো খুব মিষ্টি হবে না। চিনিটা ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন চিনিটা থেকে জল বেরোচ্ছে, আলাদা করে আর জল ব্যবহার করার দরকার নেই। চিনিটা যেহেতু দিয়েছি এবং তেঁতুল পড়বে, ওই জন্য এক পিঞ্চ নুন ব্যবহার করলাম। সিদ্ধ করার সময় নুন দেওয়াই আছে, এখন স্বাদটার জন্য একটু নুন দিলাম। এই সময় আপনারা এই চেরা কাঁচা লঙ্কাগুলোকে খুন্তি দিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে পারেন, তাহলে ঝালের স্বাদটাও ভালোভাবে এসে যাবে। এবার নামাবার ঠিক দু তিন মিনিট আগে কাঁচা তেঁতুলের পাল্পটা আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। মনে রাখতে হবে চিনিটা দিয়ে কিছুক্ষণ ফোটাবার পর তবেই তেঁতুলের পাল্পটা দেবো, কারণ তেঁতুলের পাল্প দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে কাঁচা তেঁতুলের সুন্দর গন্ধটা নষ্ট হয়ে যাবে। এইভাবে যখন ফুটছে তখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব, তাহলেই তৈরি কাঁচা তেঁতুল দিয়ে কাঁচা পেঁপের টক। অবশ্যই বানাবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে।